আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা জন্ম স্মরণিকা ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে জন্ম স্মরণিকা ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব কীভাবে আপনি আপনার প্রিয়জনের জন্য খুব সহজে এই ধরনের জন্ম স্মরণিকা ডিজাইন তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই জন্ম স্মরণিকা ডিজাইনটা আমি তৈরি করেছি পিক্সেল অ্যাপসের মাধ্যমে এবং আমি আগে থেকে এটার একটা plp file তৈরি করে রাখছি। তো ভিউয়ার্স, আপনার এই ডিজাইনটা করতে প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং plp ফাইলের। তো সবকিছুর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট হলে আপনি ওটা কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর ভিউয়ার্স, অবশ্যই plp ফাইলটি 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ আপনি চলে আসবেন আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে। তো আপনার ফোনে অ্যাপস না থাকে তাহলে অবশ্যই ফার্স্টে আপনি পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন plp ফাইলের সাথে। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পরে ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ আপনি এই জন্ম স্মরণিকাটা ডিজাইন করতে হলে যে plp ফাইলটা আপনি ডাউনলোড করেছেন, তো সেই plp ফাইলটা এখানে ইনপুট করতে হবে। তো plp ফাইলটা ইনপুট করার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ওপেন plp file এখানে ক্লিক করবেন, তারপর plp file এখানে ক্লিক করবেন। তো আপনার সবগুলো plp file এখানে পেয়ে যাবেন, মানে আপনার যা plp আছে আপনার ফোনে। তো এখান থেকে আপনি আপনার plp file এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমার আগে থেকে এই জায়গায় অ্যাড করা রয়েছে, তো আমি এখান থেকে সিম্পলি অ্যাড করে নিলাম। তো এটা হচ্ছে কি আজকের এই জন্ম স্মরণিকা ডিজাইন। আর এটা এই মুহূর্তে plp আকার রয়েছে, তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে, করে আপনি আপনার নিজের মতো করে এটাকে আপনি এই ডিজাইনটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনি এটাকে কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন, তাহলে আপনি এখানে সবগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনার মন মতো যা যা এখান থেকে আপনার চেঞ্জ করার দরকার, তো সব কিছু আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটু চেঞ্জ করে দেখাই। তো যে যদি ফার্স্ট অফ আপনি নামটা চেঞ্জ করতে চান তাহলে এই অপশনে ক্লিক করবেন। তো এখানে সবগুলা কিন্তু লক করা রয়েছে। তো আপনি এখান থেকে এই যে লক রয়েছে, আপনি যেটা কাস্টমাইজ করতে চান তো এখান থেকে লকটা খুলে দেবেন। তারপরে এই যে পেন্সিল এখানে ক্লিক করবেন। তো এখানে ফার্স্ট অফ নাম, তো আপনি আপনার নামটা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটা নাম দিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে এই নামটাকে এখান থেকে ফন্ট অথবা অন্য কিছু কাস্টমাইজ করে নিতে পারেন। তো তাছাড়া কালার চেঞ্জ করে নিতে পারেন। তাছাড়া এই যে এখানে আরও যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে, যে যেমন জন্ম নিবন্ধন ডেট, তাছাড়া মা বাবার নাম, তো এগুলো আপনি চাইলে এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। তো এগুলো আপনি সেমভাবে এখানে ক্লিক করবেন। তারপরে যে আপনি যদি পিতার নাম, মাতার নাম এগুলো চেঞ্জ করতে চান অথবা ঠিকানা চেঞ্জ করতে চান, তো আমি সাপোজ এটাকে যদি, তো যেমন আমি বাবার নামটা চেঞ্জ করলাম, তো এই যে এটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আপনি চাইলে এই যে এটা এখানে ব্ল্যাক কালার দেওয়া আছে, তো আপনি চাইলে রেড কালার অথবা অন্য কালারও আপনার পছন্দ মতো ইউজ করতে পারেন। মানে এক কথায় আপনি এখান থেকে এই অপশন থেকে ক্লিক করে আপনি এখান থেকে সব কিছু কাস্টমাইজ করে নিজের মতো করে এটাকে সাজিয়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে জাস্ট সিম্পলভাবে দেখালাম কীভাবে আপনি খুব সহজে আপনার প্রিয়জনের জন্য এই ধরনের একটা জন্ম স্মরণিকা ডিজাইন করবেন। তো যদি আপনার ডিজাইনটা কমপ্লিট হয়ে যায় তাহলে এটাকে এখন সেভ করতে হবে। তো সেভ করার জন্য যে সেভ আইকন এখানে ক্লিক করবেন, তারপরে যে সেভ এস ইমেজ এই অপশনে ক্লিক করবেন, তারপরে কাস্টম থেকে আপনি এখান থেকে আলট্রাতে ক্লিক করে দেবেন, তারপরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তখন এই ডিজাইনটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বেশ, এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি খুব সহজে আপনি কীভাবে আপনার প্রিয়জনের জন্য এই ধরনের জন্ম স্মরণিকা ডিজাইন করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।